স্বামী-স্ত্রীর উচ্চতার পার্থক্যেই দাম্পত্য সুখের হয়। বিয়ের ব্যাপারে উচ্চতা নিয়ে খুঁতখুঁতানি সকলেরই থাকে। নিজের উচ্চতার সঙ্গে মানানসই জীবনসঙ্গী খোঁজেন সকলে। তাতে দেখতে সুন্দর লাগলেও এর সঙ্গে সুখী হওয়ার কোনো সম্পর্ক নেই বলে জানাচ্ছেন গবেষকরা। বরং তাদের মতে সুখী হওয়ার চাবিকাঠি লুকিয়ে রয়েছে উচ্চতার তারতম্যের মধ্যেই। গবেষকরা জানাচ্ছেন, শুনে অবিশ্বাস্য মনে হলেও লম্বা স্বামী ও বেটে স্ত্রীদের সম্পর্ক সবচেয়ে সুখের হয়। অর্থাৎ স্বামী-স্ত্রীর মধ্যে উচ্চতার পার্থক্য যত বেশি হয়, সম্পর্ক ততই সুখের হয়। এদের মধ্যে যৌন সম্পর্ক খুবই গভীর হয় বলে জানান গবেষকরা। Personality and individual difference journal প্রকাশিত খবর অনুযায়ী মহিলারা সাধারণত লম্বা পুরুষদের প্রতি আকৃষ্ট হলেও লম্বা পুরুষরা তাদের বেশি সুখী করতে পারেন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে স্বামী স্ত্রীর মধ্যে উচ্চতার পার্থক্য যত বেশি হয়, দাম্পত্য জীবন ততই সুখের হয়। এই গবেষণা প্রকাশিত হওয়ার মিশ্র প্রতিক্রিয়া আসতে থাকে সোশ্যাল মিডিয়ায়। কেউ লেখেন, নিজেকে মানানসই দেখাতে বা সুখী হতে নয়, লম্বা সন্তান পেতেই বেশি উচ্চতার পুরুষদের দিকে ঝোঁকেন মহিলারা। আবার এই গবেষণার দাবি সম্পূর্ণ উড়িয়ে দিয়ে এক মহিলা লেখেন, আমার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, আমার সন্তানের উচ্চতা ছিল 6 ফুট 4 ইঞ্চি, আমার বর্তমান প্রেমিকের উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি। আমি এই সম্পর্কে যতটা খুশি জীবন কোনোদিন এত খুশি অনুভব করিনি। নিত্য নতুন তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।